Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের রোজ রাত আটটার স্পেশাল upper Primary TET ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আমাদের যে ক্লাসটা চলছিল সেই ক্লাসের আজকে থার্টি সিক্স নাম্বার ক্লাস, এবং তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি আগামীকাল থেকে তোমাদের তো অ্যাকচুয়ালি আটটা থেকে একটা ক্লাস তোমরা পাচ্ছ, আগামীকাল থেকে রাত্রি নটাতেও তোমাদের যে ল্যাঙ্গুয়েজ পেপারগুলো রয়েছে অর্থাৎ বেঙ্গলি অ্যান্ড ইংলিশ, এই দুটো পেপারের ক্লাস কিন্তু রাত্রি নটা থেকে আগামীকাল প্রত্যেক দিন চলবে আমাদের এই আরজিএম এডুকেশন ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? তো Upper Primary যারা প্রস্তুতি নিচ্ছ তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা প্রেস করে রাখবে, তাহলে টাইম টু টাইম তোমাদেরকে কিন্তু ক্লাসের নোটিফিকেশন ফোনে অটোমেটিক্যালি পৌঁছে যাবে, ঠিক আছে? তো আমরা ধীরে ধীরে সব সাবজেক্টে শুরু করব। আমাদের সিডিপিটা চলছে, সিডিপির অর্থাৎ শিশু মনস্তত্ত্বের কোশ্চেন আছে ক্লাস নাম্বার ছত্রিশ আমরা করছি। কালকে থেকে আমরা ল্যাঙ্গুয়েজটা শুরু করলাম, বেঙ্গলি ইংলিশ যেটা সবার রয়েছে, সায়েন্স আর্টস কমার্স যারা যারা দেবে, বাকি যেগুলো থাকলো science and maths and S S T সেটাও আমরা ধীরে ধীরে কিন্তু শুরু করে দেব। তো আজকে সেটা প্রথম প্রশ্নে কি রয়েছে, বলেছে পরীক্ষায় সাফল্য না পেলে, মানে মনে করো কোয়ালিফাই করেনি, পাস করতে পারেনি, সাফল্য না পেলে শিশুর বিদ্যালয়ের প্রতি কি হবে? খারাপ মনোভাব গড়ে উঠবে, ভালো মনোভাব গড়ে উঠবে, সন্তোষজনক মনোভাব গড়ে উঠবে, সন্তোষজনক এবং বিরূপ মনোভাব গড়ে উঠবে। সন্তোষজনক মানে কি স্যাটিসফ্যাক্টরি, যেটা স্যাটিসফাই হয়ে গেছে। ফেল করলে কেউ স্যাটিসফাই হয় নাকি? কখনোই স্যাটিসফাই হবে না। ও যখন ফেল করবে তখন ওর কি মনে হবে বাচ্চাটার? আমি কিন্তু এখানে সিক্স টু এইটের কথা বলছি, সিক্স টু এইটের বাচ্চাগুলোর কথা বলছি, ঠিক আছে? আমি যদি সবার কথাই বলি, কেউ ফেল করে গেছে, ও কি ভাববে যে আমার বন্ধু বান্ধবীগুলো সবাই পরের ক্লাসে উঠে গেল, আমাকে ওই ক্লাসেই পড়তে হবে আবার, তাহলে ওর একটা কি একটা হীনমন্যতা ভাব চলে আসবে। তারপরেও ভাববে স্কুলে যাবো, সবাই আমাকে টোন টিটকিরি মারবে, আমাকে নিয়ে সবাই হাসি ঠাট্টা করবে, আমি আর স্কুলে যাব না। এটা একটা কারণ হচ্ছে স্কুল ছুটের পরিমাণ বাড়ার, ঠিক আছে? তো সেখানে কিন্তু বাচ্চাটার মধ্যে একটা খারাপ মনোভাব তৈরি হবে, কখনোই ভালো বা সন্তোষজনক মনোভাব তৈরি হবে না। সো অপশন নাম্বার এ আমার এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেনে চলে আসবো, কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন। যেহেতু আমরা গতকাল পনেরোটা করেছিলাম এই সেট থেকে, তো আজকে সেটারই সেকেন্ড পার্ট। তো সেভেন্টিনে কি রয়েছে, প্রদীপ হলো এমন একজন শিক্ষার্থী যে আদর্শায়িত অভিক্ষায় সাফল্য না পেয়ে একটি মানসিক বয়সে পৌঁছাতে পারলো না, সে হলো একজন ড্যাশ। মানে একটা আদর্শায়িত পরীক্ষা নেওয়া হয়েছে, একটা অভিক্ষা নেওয়া হয়েছে, একটা মেজারিং টেস্ট কিছু একটা, যেখানে সে পাস করতে না পেরে একটা মানসিক বয়সে পৌঁছাতে পারলো না। দেখো মানসিক বয়স মানে হচ্ছে মেন্টাল এজ। আমরা এর আগের দিন কিন্তু করেছিলাম, ঠিক আছে, যে আমি ওই অঙ্কটা তোমাদেরকে একবার করে বুঝিয়ে দিই, যেখানে কি বলা হয়েছিল যে কারো যদি মনে করো ক্রোনোলজিক্যাল এজ থাকে কুড়ি আর মেন্টাল এজ থাকে পঁচিশ, তাহলে তার ইয়ে কত হবে, আইকিউ কত হবে? তাহলে আমাদের সূত্রটা হচ্ছে mental age by chronological age into hundred. তাহলে আমাদের কি হবে, পঁচিশ বাই কুড়ি ইন্টু একশো, তাই না? তাহলে এখানে কত হচ্ছে পাঁচ, তাহলে কত হচ্ছে একশো পঁচিশ, তাহলে তার আইকিউ হচ্ছে একশো পঁচিশ। এইভাবে আমরা কিন্তু আইকিউ টেস্টটা করি বা বুদ্ধিঙ্ক টেস্টটা করি। তো এখানে কি করতে বলেছে, প্রদীপ হলো এমন একজন শিক্ষার্থী যে আদর্শায়িত অভিক্ষায় সাফল্য না পেয়ে একটা মানসিক বয়সে পৌঁছাতে পারলো না, সে হলো একজন ড্যাশ।
সে হচ্ছে স্বাভাবিকের থেকে নিম্ন পর্যায়ের ব্যক্তি। মানে আমি আইকিউ লেভেলটা ম্যাচ করে বলছি, মানে যার আইকিউ লেভেল আশিরও নিচে, ঠিক আছে, আশির থেকে নিচের দিকে। এরপরে আসবো, যদি আপনি আপনার শ্রেণীর অর্থাৎ ক্লাসের ছাত্রছাত্রীদের মধ্যে স্বাধীনতার প্রকৃতি গড়ে তুলতে চান, তাদের মধ্যে একটা ইন্ডিপেন্ডেন্স, তাদেরকে অ্যাক্টিভলি পার্টিসিপেট করতে দেওয়া, উৎসাহ দেওয়া, তাহলে আপনার কাছ থেকে যেটি প্রত্যাশা করা হবে তা হলো চাঁদা আদায়ের ক্ষেত্রে তাদের সাহায্য নেবেন, তাদেরকে সহপাঠক্রমিক কার্যাবলী সংগঠিত করার দায়িত্ব দেবেন, তাদের নেতৃত্বদানের সুযোগ করে দেবেন, বি এবং সি দুটোই। কারেক্ট অ্যান্সার দেখো, তাদের সহপাঠক্রমিক মানে কি, যেটাকে আমরা কি বলি co curricular activities, co curricular activities, তাই না, অ্যাক্টিভিটি এটা। আর তাদের নেতৃত্বদানের সুযোগ করে দেওয়া মানে তাদেরকে টিম তৈরি করে দেবো আমি, এবং বলবো এই টিমটার দায়িত্ব এটা এটা করা, আমি কিন্তু দেখবো না, তোমাদেরকে দায়িত্ব দিচ্ছি, তোমরা এই কাজটা করে আসবে। তার মানে এই দুটোই হচ্ছে সঠিক উত্তর। এই দুই ক্ষেত্রেই বাচ্চাটাকে আমি কি করলাম, অ্যাক্টিভ পার্টিসিপেট করতে বাধ্য করলাম। বাচ্চাগুলো কি হলো, অ্যাক্টিভ পার্টিসিপেন্টস হয়ে গেল, তাই না? নেক্সট নাম্বার নাইনটিন, নিম্নলিখিত যে সামর্থ্যটি একটি শিক্ষকের থাকা দরকার, মানে এবিলিটি, একটা শিক্ষকের কোন এবিলিটি থাকতে হবে? ছাত্রছাত্রীদের পাঠ্য বিষয় বুঝতে সাহায্য করার ক্ষমতা, পাঠ্যাংশ থেকে সম্ভাব্য পদক্ষেপ গ্রহণের সামর্থ্য, সমস্ত অনুশীলনের উত্তর করার সামর্থ্য, পাঠ্য বিষয়ের উপর নিজস্ব মতামত থেকে ছাত্রছাত্রীদের সহায়তা দান করার সামর্থ্য। কারেক্ট অ্যান্সারটা কি নেব? কারেক্ট অ্যান্সার হচ্ছে পাঠ্য বিষয়ের নিজস্ব মতামত থেকে, পাঠ্য বিষয়ের উপর থেকে নিজস্ব মতামত থেকে ছাত্রছাত্রীদের সহায়তা দান। অর্থাৎ মনে করো যে কোনো একটা টপিক আমি পড়াচ্ছি, সেই টপিকটার থেকে আমি তাদেরকে বোঝাতে গিয়ে আমি নিজের থেকেও যতটা সম্ভব আমি তাদেরকে জ্ঞান প্রদান করব। নেক্সট, ছাত্রছাত্রীদের ব্যক্তিগত সৃজনাত্মক ক্ষমতার বিকাশের উদ্দেশ্যে যে শিক্ষণ মডেলটি অনুসৃত হয়, মানে যে শিক্ষণ মডেলটি ফলো করা যায়, সমাজানুরূপ, সামাজিক অনুসন্ধান। সমাজানুরূপ মানে সমাজের মতন বা সমাজের অনুরূপ আমরা যেটাকে বলতে পারি, ঠিক আছে? সামাজিক অনুসন্ধান মডেল, দলগত অনুসন্ধানমূলক model, synectics model. Correct answer synectics model. Synectics model নিয়ে আমাদের এর আগে ক্লাস হয়েছে, ঠিক আছে, আমরা এরপরে আবারও কিন্তু সাইনেকটিক্স মডেল নিয়ে ডিসকাস করে নেব একটা ক্লাসে। এরপরে আসি, একজন ছাত্রীর, আমি এটাকে একটু স্ক্রল করে দিই, হ্যাঁ, একজন ছাত্রীর ইতিহাস বিষয়ে বিশেষ দক্ষতা এবং আগ্রহ আছে, কিন্তু তার অভিভাবকরা তাকে ইতিহাসের বদলে অন্য বিষয় নিয়ে পড়তে বাধ্য করছেন। বলছে তুমি গণিত পড়ো, বা বলছেন তুমি বিজ্ঞান পড়ো, আমি ধরে নিলাম, বা বলছেন তুমি ইংরেজি পড়ো, এত এত ইতিহাস পড়তে হবে না। আপনি এ বিষয়ে তাকে কি পরামর্শ দেবেন?
তার প্রিয় বিষয়টা নিয়ে পড়তে তাকে বলবেন, ছাত্রটিকে তার অভিভাবকের কথা শুনতে বলবেন, ছাত্রটিকে স্কলারশিপ পাওয়ার জন্য চেষ্টা করতে বলবেন যাতে তার আগ্রহের বিষয় নিয়ে পড়তে পারে, অভিভাবকদের সঙ্গে আলোচনা করবেন এবং ছাত্রীটির বিশেষ দক্ষতা সম্পর্কে তাদের অবহিত করবেন। দেখো এখানে অভিভাবকদের মনে হতেই পারে, অভিভাবকরা প্রভাবিত হতেই পারে সমাজের বিভিন্ন রকমের চাহিদা থেকে, সমাজের বিভিন্ন রকমের আউটকাম থেকে, ঠিক আছে। তো এক্ষেত্রে একটা কথা মনে রাখতে হবে, সেই বাচ্চাটা মেয়েটার, যে বাচ্চা মেয়েটা ছাত্রীটার কথা এখানে বলছে, যে একটা বিষয় নিয়ে পড়তে ভালোবাসছে, এবার আমি তাকে জোর করছি তুমি এই বিষয়টা না পড়ে তুমি এটা পড়তে বাধ্য করছি তাকে, তাহলে তার মধ্যে যে ওই প্রক্ষোভটা, তার মধ্যে যে ইমোশনটা বা তার মধ্যে যে মোটিভেশনটা, সেটা কিন্তু ধীরে ধীরে ডিম হতে হতে নষ্ট হয়ে যাবে, অর্থাৎ সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তো সেই কারণে তাকে কি করতে হবে, তাকে তো সেটা নিয়ে পড়তে বলবোই, তার আগে করব কি, তাদের অভিভাবককে ডাকবো, যেহেতু অভিভাবক বাধা দিয়েছে যেটা পড়া যাবে না এটা পড়ো, সেজন্য তাদের অভিভাবককে ডেকে সেটা নিয়ে আলোচনা করব, তারপর ছাত্রটির সঙ্গে বিশেষ দক্ষতা সম্পর্কে তাদের অবহিত করব যে কেন ও এই বিষয়টাতে দক্ষ, বাকিদের থেকে কতটা ভালো সেই বিষয়টা দেখো। নেক্সট নাম্বার টোয়েন্টি টু, একজন শিক্ষার্থী যখন পূর্বে লেখা বিষয়গুলি মনে করতে পারবে না, আগের বছর যেগুলো শিখেছে করেছে সেগুলো ভুলে গেছে, তখন এটা ধরে নেওয়া যেতে পারে যে পরে শেখা বিষয়গুলি পূর্বে শেখা বিষয়গুলি মনে রাখার থেকে অন্তরায় হয়েছে, পরে যেগুলো শিখেছে সেগুলো শেখার পর তার পুরনোগুলো ভুলে গেছে সে, শিক্ষার্থী সঠিকভাবে শেখেনি, শেখার বিষয়টি শিক্ষার্থীর কাছে খুব কঠিন, কোনো কারণবশত স্নায়ু সংযোগ দুর্বল, সে মনে করতে পারছে না, তার একটু দুর্বল রয়েছে, তার স্মৃতিশক্তি দুর্বল রয়েছে। বিষয়টা হচ্ছে যেহেতু সে পরে শিখেছে, পরে শেখা বিষয়গুলো তার পূর্বে শেখা বিষয়গুলোকে মনে রাখতে বাধা সৃষ্টি করছে, অর্থাৎ পূর্বে যেটা সে শিখেছিল সেটাকে সে ভুলে তারপরে পরে এগুলো শিখেছে। সো এটা হচ্ছে এখানে logical answer, option number A. শিক্ষকের কর্তব্য হলো কি, শিক্ষার্থীরা যাতে নিজেদের সামর্থ্য দুর্বলতা সম্পর্কে সচেতন হয় সে বিষয়ে সাহায্য করা, বংশগত যে সমস্ত বৈশিষ্ট্যগুলি নিয়ে শিক্ষার্থী জন্মগ্রহণ করেছে সেগুলি সম্পর্কে অবগত করা, বিদ্যালয়ে অনুকূল পরিবেশ সৃষ্টি করা, সবকয়টি ঠিক। শিক্ষকের কর্তব্য কি? দেখো শিক্ষকের কর্তব্য অবশ্যই এখানে সবগুলোই কিন্তু ঠিক রয়েছে। বিদ্যালয়ে অনুকূল পরিবেশ তৈরি করতে হবে যাতে বাচ্চারা আসে, বাচ্চারা এসে তারা ইন্টারেস্ট নিয়ে মজা নিয়ে তারা পড়াশোনা করে। বংশগত যে সমস্ত বৈশিষ্ট্যগুলো নিয়ে শিক্ষার্থী জন্মগ্রহণ করেছে সেগুলোকেও তাকে কিন্তু ইয়ে করতে হবে, মডিফাই করতে হবে, কারণ সহজাত যে কোনো ক্ষমতাই কিন্তু ইম্পর্টেন্ট। এবং তার পাশাপাশি নিজেদের এবিলিটি আর নিজেদের উইকনেস, ঠিক আছে, এগুলো সম্পর্কে সচেতন কিন্তু হতেই হবে। সো সবকটি ঠিক হচ্ছে সঠিক উত্তর।
আপনার শ্রেণীকক্ষে যদি একটি শান্ত, হ্যাঁ কি বলেছে, আপনার শ্রেণীকক্ষে যদি একটি শান্ত স্বল্পভাষী লাজুক ছাত্র, স্বল্পভাষী মানে যে কম কথা বলে, ঠিক আছে, যে কম কথা বলে, যে স্বল্পভাষী লাজুক ছাত্র থাকে, আপনি ছাত্রটি সম্পর্কে কি মনোভাব গঠন করবেন? শিশুটি আবেগগতভাবে বিপর্যস্ত, স্বভাব ভালো, পড়ুয়া একাগ্র, শৃঙ্খলাবদ্ধ এবং বাধ্য। কি মনে হবে আমার তাকে দেখে? যে ছেলেটি শৃঙ্খলাবদ্ধ, মানে ওকে যেরকম বলা হয়েছে যে ক্লাসে বেশি কথা বলতে হয় না স্যার যখন পড়াবে, এবং তার পাশাপাশি বাধ্য, মানে যেহেতু সে শৃঙ্খলাটা মেনেছে তাই সে নিয়মটা মেনেছে, তাই সে বাধ্য। অপশন নাম্বার ডি, বাধ্য ছেলে, আমরা যেরকম বলি বাধ্য ছেলে বাধ্য মেয়ে, ঠিক সেরকম। এরপর শিশুদের ভালো ফল করতে আগ্রহী করে তোলে, পুরস্কার, কঠোর শ্রেণীবিভাগ, কঠোর শাস্তি, সাংস্কৃতিক অনুষ্ঠান। এটা কিন্তু আমরা যে কোহলবার্গ পড়েছি, কোহলবার্গের মোরাল ডেভেলপমেন্ট থিওরি তোমাদের প্রত্যেকের মনে আছে, মোরাল ডেভেলপমেন্ট থিওরি, সেখানে কিন্তু আমরা এই বিষয়টাকে দেখেছি, পুরস্কার এবং শাস্তির বিষয়টি, ঠিক আছে। এখানে সঠিক উত্তর হচ্ছে পুরস্কার। যেহেতু আমরা কাদের কথা বলছি, সিক্স টু এইট, মানে জাস্ট অ্যাডোলেসেন্স পিরিয়ডে তারা প্রবেশ করেছে, তাই তাদের মধ্যে কিন্তু পুরস্কার পাওয়ার যে একটা চাহিদা এবং শাস্তি পাওয়ার যে ভয়, সেই বিষয়টা কিন্তু সমানভাবে কাজ করে। তাই ভালো ফল করতে তাদেরকে যদি পুরস্কারের কথা বলি, সেটা কিন্তু তারা খুব কাজে দেবে। যেহেতু তোমরা দেখবে বিভিন্ন বিদ্যালয়গুলোতে প্রতি বছর যে বার্ষিক যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কে কে হয়েছে, তারপর কুইজ কম্পিটিশন, আরও অন্যান্য যে কম্পিটিশনগুলো থাকে সেখানে পুরস্কারের ব্যবস্থা থাকে, এবং প্রত্যেকে কিন্তু সেই পুরস্কার পাওয়া এবং স্থান অধিকার করার জন্য নিজেদেরকে খুব বেশি পরিমাণে আরও কম্পিটিশনের মধ্যে ঝুঁকে দেয়। এরপর আসবো কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, শিক্ষককে জাতীয় নির্মাতা বলা হয়। মানে কি? জাতীয় নির্মাতা মানে কি? যিনি সমাজ তৈরি করছেন, তাই না? কেন বলা হয়? দেশের সব থেকে উঁচু পদ শিক্ষকতা, তাই জন্য এটি একটি ভালো উপাধি। দেশের জন্য ভবিষ্যৎ নাগরিক তৈরি করার কাজ কোনোটিই নয়। কারেক্ট অ্যান্সার কি হবে? এটা তোমরা বুঝতেই পেরেছো, দেশের জন্য ভবিষ্যৎ নাগরিক তৈরি করা। আমি বারংবার একটা কথা সবসময় বলি যে টিচার হচ্ছে এমন একটা, শিক্ষকতা হচ্ছে এমন একটা পদ বা এমন একটা পেশা, যেই পেশাটা আর অন্যান্য পেশার থেকে কিন্তু আলাদা। ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক বা যে কোনো বড় পেশা হোক না কেন, তাদেরকে কিন্তু সমাজ ফলো করবে না। সমাজে তারা যখন চলাফেরা করবে তাদেরকে হ্যাঁ ডাক্তার হিসেবে দেখবে, ইঞ্জিনিয়ার হিসেবে দেখবে, বাট যখন একজন শিক্ষক রাস্তা দিয়ে চলবেন, কারণ শিক্ষকরা হচ্ছে সেই স্কুলে বাচ্চাগুলোর কাছে রোল মডেল, তারা রাস্তাঘাটে বা তারা এমন কিছু কাজ করতে পারবেন না, করা উচিত নয়, যেটা সমাজে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে। সেই কারণে কিন্তু টিচার হওয়ার ক্ষেত্রে সবার আগে মনে রাখতে হবে, কেউ কোনো মাদক দ্রব্য সেবন করলে সেটা কখনোই ওপেনলি রাস্তায় সকলের সামনে কখনোই করা উচিত নয়। এটা সমাজে, ছাত্র সমাজে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। সেই কারণেই কিন্তু শিক্ষকদের উপরেই সমস্ত দায়িত্ব যে ভবিষ্যতে সেই বাচ্চাটা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, নাকি সে কোনো নেশাগ্রস্ত মানুষ হয়ে কোথাও সমাজের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে।
এটা কিন্তু সে টিচাররা ঠিক করবে। টিচাররা হচ্ছে রোল মডেল, টিচারদেরকে দেখেই বাচ্চারা কিন্তু বড় হবে, ঠিক আছে? তো সেই কারণে টিচারদের পেশাটা কিন্তু একদমই ভিন্ন। তাই তারা হচ্ছে দেশের নাগরিক তৈরি করছেন। ভবিষ্যতে প্রত্যেকে ওই যে প্রধানমন্ত্রী হবে সে ওই টিচারের হাত ধরেই বড় হচ্ছে, যে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, যে পাইলট হবে, যে আর্মি অফিসার হবে, সেও প্রত্যেকে ওই টিচারের হাত দিয়ে বড় হচ্ছে। তো একটা দেশ পরিচালনা করা, দেশের ভবিষ্যৎ নাগরিক তৈরি করা, সেটা কিন্তু একটা টিচারেরই দায়িত্ব। নেক্সট, একজন শিক্ষকের মনোবিজ্ঞান সম্পর্কিত জ্ঞান থাকা প্রয়োজন, কারণ মনোবিজ্ঞান মানে কি, যেটা সাইকোলজি আমরা বলে থাকি, সাইকোলজি, ঠিক আছে? মনোবিজ্ঞান থেকে আমরা জানতে পারি মানুষের শরীর সম্পর্কে, মস্তিষ্ক সম্পর্কে, আচরণ নাকি হৃদয় সম্পর্কে। কারেক্ট অ্যান্সার মানুষের আচরণ সম্পর্কে, অপশন নাম্বার সি, কে কেমন আচরণের সেটা আমরা বুঝতে পারি। নেক্সট নাম্বার টোয়েন্টি এইট, শিশুরা শ্রেণীকক্ষে ধীর গতিতে পড়াশোনা করলে বাড়ির কাজ দেওয়া যাবে না, পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে না, অন্য বিদ্যালয়ে ভর্তি হবে, সৃজনশীল শিক্ষা গ্রহণে অসমর্থ হবে। সৃজনশীল মানে কি ক্রিয়েটিভিটি বা ক্রিয়েটিভ, যেটা ক্রিয়েটিভ শিক্ষা গ্রহণ মানে যে শিক্ষা হচ্ছে ক্রিয়েটিভ, ঠিক আছে? তো শিশুরা শ্রেণীকক্ষে ধীর গতিতে পড়াশোনা করছে মানে খুব স্লো চলছে, তো বাড়ির কাজ তাকে দেওয়া যাবে না, পরীক্ষা উত্তীর্ণ হতে পারবে না, অন্য বিদ্যালয়ে ভর্তি হবে, কি করবে? কারেক্ট অ্যান্সার হচ্ছে তখন সৃজনশীল শিক্ষা গ্রহণে অসমর্থ হবে, কারণ ও যদি ওই সিলেবাসের মধ্যে আটকে থাকে তাহলে তাকে দিয়ে আমি প্রজেক্ট করাবো কিভাবে, আর তাকে দিয়ে আমি সেই বিভিন্ন স্কিল ডেভেলপ করাবো কিভাবে, ঠিক আছে? তো তার কিন্তু এই সৃজনশীল শিক্ষা গ্রহণে সে ল্যাক করবে। নেক্সট, কোনো শিশুর মা ও বাবার বিবাহ বিচ্ছেদের ফলে, একটা কন্ডিশনাল কোয়েশ্চেন, ব্যাপারটা বোঝার চেষ্টা করবে। কোনো শিশুর মা বাবার ডিভোর্স হয়ে গেছে, বিবাহ বিচ্ছেদের ফলে তারা আলাদা থাকেন, সেক্ষেত্রে বিদ্যালয়ের শিক্ষক তার সঙ্গে কীরকম ব্যবহার করবেন? তিনি শিশুটির মা বাবার বিবাহ বিচ্ছেদের বিষয়টি উত্থাপন করে তাকে সহানুভূতি দেবেন যে হ্যাঁ তোর বাবা মা আলাদা হয়ে গেছে, যে কি করবি দেখ এটা কপালে ছিল, এরকম করে সহানুভূতি দেবেন। শিশুটির প্রতি বিশেষভাবে যত্ন নেবেন, প্রধান শিক্ষককে বিষয়টি জানাবেন, নাকি শিশুটিকে তার মানে শিশুটিকে না জানিয়ে শিশুটির সক্রিয়তার দিকে লক্ষ্য রাখবেন এবং প্রয়োজনে তার প্রতি যত্ন নেবেন। কি হবে সঠিক উত্তর? যেহেতু শিশুটা হচ্ছে একটা অ্যাডোলেসেন্স পিরিয়ড, মানে বয়ঃসন্ধি কালের মধ্যে দিয়ে যাচ্ছে, টিন এজে আছে, তেরো থেকে উনিশের মধ্যে আছে। এবার এই সময় বাচ্চাদের মধ্যে ইমোশনাল ডেভেলপমেন্ট, ইমোশনাল চেঞ্জেস সব থেকে বেশি হয়। এবার যখন ও দেখবে যে স্কুলের টিচারও আমাকে ওইগুলো কথা নিয়েই কথা শোনাচ্ছে, বারবার জিজ্ঞাসা করছে, তখন ওর মধ্যে কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। তাই অ্যাজ এ টিচার আমাদের কি করা উচিত? তাকে সেই বিষয় না মনে করিয়ে সে যেন স্কুলে এসে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং তার মধ্যে যে সমস্ত পজিটিভ ক্ষমতাগুলো রয়েছে, ক্রিয়েটিভ ক্ষমতাগুলো রয়েছে, সেগুলোকে আরও যাচাই করানো, সেগুলোকে আরও ঝালাই করানোর দিকে আমাদেরকে ধ্যান দিতে হবে। তাহলে অপশন নাম্বার ডি, শিশুটিকে না জানিয়ে শিশুটির সক্রিয়তার দিকে লক্ষ্য রাখতে হবে এবং প্রয়োজনে তার প্রতি যত্ন নিতে হবে।
এবং আজকে সেটের শেষ প্রশ্ন কোয়েশ্চেন নাম্বার থার্টি। এরপরে তোমাদের জন্য হোম টাস্কও রয়েছে। তার আগে তোমাদের জানিয়ে রাখি, আমাদের আরজিএম এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে কিন্তু আমাদের ক্লাস চলছে Upper Primary র, তোমরা জয়েন করতে পারো। সেখানে প্রত্যেকটা সাবজেক্টের ডিটেলসে ক্লাস কিন্তু হচ্ছে, শুধু এমসিকিউ না, এমসিকিউতে এখানে ফ্রি ক্লাস যেহেতু সকলের জন্য সেজন্য এখানে করানো হচ্ছে, বাট ওখানে কিন্তু ডিটেলসে ক্লাস চলছে সিডিপি, বাংলা, ইংরেজি, history, geography, polity, science and maths. তো তোমরা আমাদের official WhatsApp number nine five six four three four five two three সিক্সে হোয়াটসঅ্যাপ করবে ক্লাসের শেষে Upper Primary Batch লিখে, তোমাদেরকে সব ডিটেলস দেওয়া হবে। বাকি অন্যান্য তথ্য এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। কোন ধরনের শিশু শিক্ষা পদ্ধতিতে শিক্ষকদের সব থেকে বেশি স্বাধীনতা দেওয়া হয়? মন্তেশ্বরী, গুরুগৃহ শিক্ষা, কিন্ডারগার্টেন নাকি ওয়ালডর্ফ? কিন্ডারগার্টেন কে করেছেন? ফ্রয়েবেল। ঠিক আছে। গুরুগৃহ শিক্ষাটা তোমার আমাদের যেটা মানে দৈনন্দিন যেটা বুনিয়াদী শিক্ষা, গতানুগতিক শিক্ষা, সেটা। মন্তেশ্বরী হচ্ছে ম্যাডাম মন্তেশ্বরী, এটা তার নামেই রয়েছে। সঠিক উত্তর হচ্ছে কোথায় সব থেকে বেশি সুযোগ দেওয়া হয় সেটা হচ্ছে গুরুগৃহে শিক্ষা। ঠিক আছে, শিক্ষকদের সব থেকে বড় বেশি স্বাধীনতা কেন? সেটা রাজা মহারাজাদের ছেলে হোক, জমিদারের ছেলে হোক, যারই ছেলে হোক না কেন, গুরুগৃহে থেকে যেহেতু শিক্ষাদান করছে, শিক্ষা লাভ করছে, সেজন্য গুরু ফাইনালি যেটা বলবে সেটাই ঠিক। তো সেই কারণে গুরুর হাতেই কিন্তু সেখানে সমস্ত কন্ট্রোল থাকে, তাই তাকে সবচেয়ে বেশি স্বাধীনতা এখানে দেওয়া হয়। ঠিক আছে, তো এই ছিল আমাদের আজকের সমস্ত কোয়েশ্চেন্সগুলো। তোমাদের জন্য যেটা হোম টাস্ক রেখেছি সেটা হচ্ছে, মানে অন্যান্য দিন যেরকম আমরা হোম টাস্ক দিয়ে থাকি, তো আজকে সেই ধরনেরই একটা হোম টাস্ক থাকছে। সেটা কি? সেটা হচ্ছে বুদ্ধির ত্রিমাত্রিক তত্ত্ব, ত্রি ত্রিমাত্রিক তত্ত্ব কে আবিষ্কার করেছেন বা কে দিয়েছেন বুদ্ধির ত্রিমাত্রিক তত্ত্ব? এটা নিচে তোমরা কমেন্ট সেকশনে জানাবে। ঠিক আছে, নিচে কমেন্ট সেকশনে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M education YouTube channel. Thank you very much.